আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি দারুণ মজার লোভনীয় পাউরুটি Pudding recipe. প্রথমে এখানে আমি আড়াইশো এম এল গরুর দুধ নিয়েছি জাল করে। তারপরে অন্য একটি পাত্রে তিন চা চামচ রেগুলার চা চামচের তিন চা চামচ আমি চিনি নিয়েছি। চিনিগুলো একটু এলোমেলোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপরে একদম লো আছে, হালকা কিছুক্ষণ আমরা জাল করতে থাকবো। জাল করতে করতে চিনিগুলো একটু গলে আসলে, একটু ব্রাউনিশ হয়ে আসলে এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিতে পারি। পানি দেওয়ার পরে এটা একটু আঠালো আঠালো ভাব হয়ে আসবে, কিন্তু আমরা এতে ঘাবড়ে যাব না, অনবরত নাড়তে থাকবো। অনবরত নাড়তে থাকলে এটা একটা নির্দিষ্ট কালারে চলে আসবে। সুন্দর একটা রেড কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ক্যারামেলটাকে একটা ভিন্ন মোল্ডে সেট করে নিব এবং ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলগুলো চারিদিকে চারপাশে আমি একটু ছড়িয়ে দিব। ক্যারামেলের বাটিটা ততক্ষণে ঠান্ডা হতে থাক, আমরা এদিকে ব্লেন্ডার নিয়ে নিয়েছি রাখা জাল করে রাখা দুধগুলো। তারপর নিয়ে নিলাম কয়েকটা পাউরুটি, তিন পিস পাউরুটি ছিল এখানে, আর দুটো ডিম ভেঙে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, যেহেতু আমি চিনিটা কম পছন্দ করি, আর একটু লবণ এবং কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এরপর এগুলো আমরা ব্লেন্ডারে কয়েক সেকেন্ড বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে ক্যারামেলের বাটিতে আমরা পুডিংটা ট্রান্সফার করে নেব। এরপরে একটা অন্য হাঁড়িতে কিছু পানি এবং একটা পাতিল স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের মিক্সচারের বাটিটা বসিয়ে দিব মিডিয়াম টু লো হিটে। পঁচিশ থেকে চল্লিশ মিনিট পর আমরা ঢাকনা উল্টিয়ে দেখব পুডিংটা হয়েছে কিনা। এই যে দেখেন আমার পুডিংটা হয়ে এসেছে। আমি এবার কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মোল্ড আউট করে নেব। তারপরে একটা প্লেট নিয়ে এভাবে উল্টিয়ে আমরা পুডিংটা মোল্ড আউট করব। এতে করে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এভাবে সাবধানে আমরা মোল্ড আউট করতে পারি। এই যে হয়ে গেছে আমার পুডিং, দেখেন কি চমৎকার এবং কি সুন্দর একটা কালার এসেছে। আমার তো বিশ্বাস হচ্ছিল না যে এটা আমার প্রথম করা পাউরুটি পুডিং, এবং কালারটা অনেক সুন্দর এসেছে। এভাবে আমরা ভিন্ন স্বাদের মাঝে মধ্যে এ বাসায় সবাইকে চমকে দিতে পারি ভিন্ন স্টাইলের পাউরুটি পুডিং রেডি করে।
আমার পুডিং রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।